সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা শিখব যে আর্টিকেল দায়ের উচ্চারণ কি হবে। তো আমরা অনেক সময় দেখা যায় যে কেউ কেউ এই যে THE দা, এটাকে দা বলে, আবার অনেকে দেখা যায় যে দি বলে, কিন্তু এটার অ্যাকচুয়াল উচ্চারণ কি হবে, দা হবে নাকি দি হবে? কখন আমরা দি উচ্চারণ করব, কখন আমরা দা উচ্চারণ করব, সেই বিষয়টি নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এটি খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় যে আমরা যখন ইংরেজিতে কথা বলি, তো কথা বলার সময় আমাদেরকে দায়ের উচ্চারণ করতে হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেকেই কনফিউজড হয়ে যায় যে দায়ের উচ্চারণ কি দি হবে নাকি দা হবে। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখুন, এখানে আমি লিখে রেখেছি যে দায়ের উচ্চারণ দা হবে নাকি দি হবে। তো এটা অ্যাকচুয়ালি কিসের উপরে ডিপেন্ড করে? এটা ডিপেন্ড করে হচ্ছে যে আপনার যে ওয়ার্ডটার আগে দা বসেছে সেই ওয়ার্ডটার প্রথম অক্ষর কি ভাওয়েল নাকি কনসোনেন্ট, সেটার উপরে ডিপেন্ড করে। যদি প্রথম অক্ষর ভাওয়েল হয়, দেখুন আমি এখানে লিখে রেখেছি যে ভাওয়েল হলে দি হবে এবং কনসোনেন্ট হলে দা হবে। তো কি ভাওয়েল হলে মানে দায়ের পরে যে ওয়ার্ডটি থাকবে, যে শব্দটি থাকবে, সেই ওয়ার্ডটার প্রথম অক্ষর বা প্রথম লেটার যদি ভাওয়েল হয় তাহলে সেই দায়ের উচ্চারণ হবে দি, বাট যদি কনসোনেন্ট হয় তাহলে সেই দায়ের উচ্চারণ হবে দা। ঠিক আছে, দেখুন এটা আপনারা খুব সহজ একটা ট্রিক্সের মাধ্যমে বা একটা টেকনিকের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। আমি আপনাদের একটি টেকনিক এখানে লিখে রেখেছি আপনাদের জন্য খুব সহজে মনে রাখার জন্য, যে আপনারা মনে রাখবেন শুধু এই জায়গাটায় যে দাদির সিবি। খুব সহজ একটা টেকনিক, আপনারা মনে রাখবেন দাদির সিবি। এটা যদি মাথায় রাখতে পারেন তাহলে আপনারা খুব সহজে উচ্চারণ বের করতে পারবেন যে আসলে সেই ওয়ার্ডের আগে দায়ের উচ্চারণ কি দা হবে নাকি দি হবে। তো আমি এখানে কেন দাদির সিবি লিখেছি, কারণ হচ্ছে যে এটা হচ্ছে ম্যাচিং ম্যাচিং, যে প্রথম অক্ষরের সাথে এই যে সিবি এর প্রথম সি এর মিল আছে। দেখুন এখানে দায়ের সাথে সি এর মিল আছে। দা কখন উচ্চারণ করব আমরা? কনসোনেন্ট হলে। এই সি হচ্ছে কনসোনেন্ট আর এই ভি হচ্ছে ভাওয়েল। ঠিক আছে, এই সিভি কিন্তু আমাদের বায়োডেটা না, এই সিভিটা হচ্ছে আমাদের প্রথম সি হচ্ছে কনসোনেন্ট বোঝায় আর ভিটা হচ্ছে ভাওয়েলকে বোঝায়, ইন্ডিকেট করে, বুঝা গেছে? এই যে দা, এটা আমরা কখন উচ্চারণ করব? যখন আমাদের যেই ওয়ার্ডটার প্রথমে দা বসবে সেই ওয়ার্ডটার প্রথম অক্ষর যদি কনসোনেন্ট হয় তাহলে তার উচ্চারণ হবে দা, আর যদি সেটা ভাওয়েল হয় তাহলে তার উচ্চারণ হবে দি। ঠিক আছে, তাহলে আপনারা খুব সহজে দাদির সিবি মনে রাখতে পারেন যে দা হলে সি মানে কি কনসোনেন্ট হলে দা হবে, আর দি মানে হচ্ছে ভি হলে হচ্ছে যে ভাওয়েল হলে দি হবে। ঠিক আছে, তো এটা আপনারা মনে রাখতে পারেন, অথবা আপনারা চাইলে এটাও মনে রাখতে পারেন যে ভাওয়েল হলে দি হবে আর কনসোনান্ট হলে দা হবে। কিন্তু আপনাদের জানতে হবে যে ভাওয়েল কি কনসোনেন্ট কি, এটা যদি না জানেন তাহলে তো আপনারা বের করতে পারবেন বা উচ্চারণ করতে পারবেন না যে আসলে এটা কি ভাওয়েল বা কনসোনেন্ট কিনা, তখন আপনাদের এটাতেই কনফিউজ কনফিউশন চলে আসবে। তো সেক্ষেত্রে আপনাদের আগে জানতে হবে যে কোন লেটারগুলো হচ্ছে যে ভাওয়েল আর কোনগুলো হচ্ছে কনসোনেন্ট। আমি আশা করব আপনারা সবাই জানেন যে ভাওয়েল হচ্ছে পাঁচটি, নর্মালি আমাদের 26টি লেটারের মধ্যে পাঁচটা লেটার হচ্ছে ভাওয়েল, যারা হচ্ছে যে A E I O U, right? A E I O U এগুলো হচ্ছে ভাওয়েল। এগুলো বাদে বাকি যে 21টি লেটার রয়েছে সেগুলো হচ্ছে কনসোনেন্ট, যেমন বি, তারপরে হচ্ছে C, D, right, F, G, H, এগুলো হচ্ছে কনসোনেন্ট। সো কোনো ওয়ার্ডের ক্ষেত্রে কোনো ওয়ার্ডের প্রথম অক্ষর যদি ভাওয়েল হয়, মানে হচ্ছে A E I O U দিয়ে শুরু হয়, এই পাঁচটি লেটার দিয়ে শুরু হয়, তাহলে তার আগে যদি দা থাকে তাহলে তার উচ্চারণ হবে দি, রাইট? Not দা হবে, দি হবে, কারণ আমরা জানি ভাওয়েল হলে তার উচ্চারণ কি হয়? দি হয়। দেখুন ভাওয়েল হলে উচ্চারণ কি হবে? দি। আর যদি এগুলো না থাকে, যে A E I O U এই পাঁচটি লেটার বাদে অন্য কোনো লেটার থাকে ওয়ার্ডের প্রথম অক্ষর, সেক্ষেত্রে তার আগের দায়ের উচ্চারণ হবে দা, রাইট? কারণ আমরা জানি এই পাঁচটি বাদে বাকি সবগুলি হচ্ছে কনসোনেন্ট, তো সেক্ষেত্রে কনসোনেন্ট হলে উচ্চারণ হবে দা, আর ভাওয়েল হলে উচ্চারণ হবে দি। তো এগুলো আমরা খুব সহজে বুঝতে পারবো যদি আমরা কয়েকটা এক্সাম্পল ফলো করি। দেখুন আমি এখানে লিখে রেখেছি যে দা অ্যাপল, রাইট? সো এটার উচ্চারণ কি হবে? আমরা যদি বলি দা অ্যাপল হবে নাকি দি অ্যাপল হবে, তো এটা ডিপেন্ড করে, আমি কি বলছিলাম যে ওয়ার্ডের প্রথম লেটারটার উপরে ডিপেন্ড করে, যে প্রথম অক্ষরটা যদি ভাওয়েল হয় তাহলে তার উচ্চারণ হবে কি দি, আর যদি কনসোনেন্ট হয় তাহলে দা। তাহলে দেখুন এখানে অ্যাপল, হ্যাঁ, অ্যাপলের প্রথম অক্ষর কি এ, তাহলে আমরা জানি কি এ হচ্ছে কি vowel, right? A E I O U, তাহলে এ হচ্ছে ভাওয়েল, তো ভাওয়েল হলে উচ্চারণ কি হবে দি। তাহলে দেখুন এটার উচ্চারণ কি হবে দি অ্যাপল, রাইট? তো এটার উচ্চারণ আমরা দা অ্যাপল করব না, আমরা কি করব দি অ্যাপল, ওকে? তো আমরা যদি পরেরটায় যাই তাহলে আমরা খুব সহজে আরও ক্লিয়ার হব যে এটা কি লিখে রেখেছি। দেখুন পরের এক্সাম্পলটা হচ্ছে দি ক্যাট। সো আমার কোশ্চেন হচ্ছে এটা কি দা ক্যাট হবে নাকি দি ক্যাট হবে? তো এটা ডিপেন্ড করবে এই যে এ ওয়ার্ডের প্রথম লেটারের উপরে। দেখুন ক্যাটের প্রথম লেটারটা কি সি, তো আমরা জানি কি সি হচ্ছে কি কনসোনেন্ট, রাইট? কারণ সি ভাওয়েলের মধ্যে পড়ে না, যেহেতু কনসোনেন্ট, আমরা কি বলছিলাম যে কনসোনেন্ট হলে উচ্চারণ কি হবে দা, তাহলে এটা দি ক্যাট হবে না, এটা হবে যে দা ক্যাট, রাইট? তাহলে ক্যাটের আগে যদি দা থাকে তাহলে এটার উচ্চারণ কি হবে দা ক্যাট। অ্যাপলের ক্ষেত্রে কি ছিল দি অ্যাপল, আর ক্যাট থাকলে দা ক্যাট, ওকে? আমি যদি পরের এক্সাম্পলে যাই তাহলে বুঝতে পারবেন। এখানে আমি লিখে রেখেছি এলিফ্যান্ট। তো দেখুন এলিফ্যান্টের প্রথম লেটারটা হচ্ছে ই দিয়ে শুরু, রাইট? তো আমরা জানি ই মানে কি ভাওয়েল, ই হচ্ছে কি ভাওয়েল আমরা জানি, তাহলে ভাওয়েল থাকলে তার উচ্চারণ কি হবে দি হবে, রাইট? তাহলে এখানে কি হবে দি এলিফ্যান্ট, রাইট? এটা কিন্তু দা এলিফ্যান্ট হবে না, আপনারা কি উচ্চারণ করবেন দি এলিফ্যান্ট, ওকে?
সো পরের এক্সাম্পলে আমি লিখে রেখেছি কম্পিউটার, রাইট? আমরা জানি কম্পিউটার, তো কম্পিউটারের প্রথম লেটারটা হচ্ছে যে সি দিয়ে শুরু। তো আমরা কি বলেছিলাম যে সি হচ্ছে কি একটা কনসোনেন্ট, তাহলে কনসোনেন্ট হলে উচ্চারণ কি হবে? দা, রাইট? তাহলে এটা কি হবে? The computer, right? তো কম্পিউটারের ক্ষেত্রে আপনারা কিন্তু দি কম্পিউটার উচ্চারণ করবেন না, আপনারা করবেন হচ্ছে দা কম্পিউটার, ওকে? এখন হচ্ছে বুক। তো বুকের প্রথম অক্ষর দেখুন, প্রথম লেটারটা হচ্ছে বি দিয়ে শুরু, রাইট? সো আমরা জানি কি বি হচ্ছে কনসোনেন্ট, তাহলে কনসোনেন্ট হলে আমাদের উচ্চারণটা কি হবে? দা, রাইট? তাহলে এটা কি হবে? দা বুক, রাইট? আপনারা যখন বুক উচ্চারণ করবেন তখন তার আগে হচ্ছে দা বুক উচ্চারণ করবেন, not the book. কি উচ্চারণ করবেন? The book, right? So আমি যদি এগুলো আরেকটু আপনাদেরকে আমি সামারি করি তাহলে বুঝতে পারবেন। অ্যাপল যদি থাকে তাহলে কি হবে? The apple, right? The cat, the elephant, the computer, the book, right? আমি যদি আরও কয়েকটা এক্সাম্পল দেখি তাহলে আরও আশা করি আপনাদের ক্লিয়ার হবে। তো এখানে আমি প্রথমে লিখে রেখেছি the airport. দেখুন এয়ারপোর্টের ক্ষেত্রে উচ্চারণটা কি হবে দায়ের। সো এয়ারপোর্টের প্রথম লেটারটা হচ্ছে এ দিয়ে শুরু। আমরা জানি কি এ হচ্ছে কি ভাওয়েল, রাইট? তাহলে যেহেতু এ দিয়ে শুরু, তাহলে ভাওয়েল হলে উচ্চারণ কি হবে? ভাওয়েল হলে হচ্ছে দি হয়, রাইট? সো এটা কি হবে? দি এয়ারপোর্ট, রাইট? এটার উচ্চারণ কি হবে? দা এয়ারপোর্ট না, এটার উচ্চারণ হবে দি এয়ারপোর্ট, ওকে? এখন দেখুন ম্যানের ক্ষেত্রে কি হবে। তো ম্যান, হ্যাঁ, ম্যানের প্রথম অক্ষর হচ্ছে যে এম দিয়ে শুরু, রাইট? সো আমরা জানি কি এম কি ভাওয়েল? নো, এম হচ্ছে কনসোনেন্ট। তাহলে কনসোনেন্ট থাকলে উচ্চারণ কি হবে? দা। তাহলে এটা কি হবে? The man, right? So আমরা যখন উচ্চারণ করব the man উচ্চারণ করব না, আমরা উচ্চারণ করব হচ্ছে the man, right? So আমরা আরও যদি দেখি এক্সাম্পলগুলো তাহলে আরও ক্লিয়ার হব। দেখুন আমব্রেলা, তো আমব্রেলার ক্ষেত্রে প্রথম লেটারটা হচ্ছে ইউ দিয়ে শুরু। তো আমরা জানি কি ইউ কি একটি ভাওয়েল, রাইট? এই যে এ ই I U U, এই যে দেখুন ইউ কি ভাওয়েল। তো ভাওয়েলের ক্ষেত্রে উচ্চারণ কি হবে? দি। তাহলে আমব্রেলার ক্ষেত্রে আপনারা কিভাবে উচ্চারণ করবেন? The umbrella, right? Not the umbrella. The umbrella উচ্চারণ করবেন না, আপনারা উচ্চারণ করবেন দি আমব্রেলা, ওকে? সো আমি যদি লাস্ট যে একটা এক্সাম্পল আমি লিখে রেখেছি এটা যদি দেখি তাহলে খুব সহজে আশা করি আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে ক্যামেরা, রাইট? আমরা সবাই ক্যামেরা ইউজ করি। সো ক্যামেরা আপনারা কিভাবে উচ্চারণ করবেন? ক্যামেরার আগে যদি দা থাকে, দেখুন ক্যামেরার প্রথম লেটারটা হচ্ছে সি দিয়ে শুরু। তো আমরা জানি সি হচ্ছে একটি কনসোনেন্ট, তাহলে সেক্ষেত্রে কি হবে? দা ক্যামেরা হবে নাকি দি ক্যামেরা হবে? আমরা জানি কনসোনেন্ট থাকলে কি হয়? দা হয় উচ্চারণটা, সেক্ষেত্রে এটা কি হবে? দা ক্যামেরা, রাইট? আপনারা যখন উচ্চারণ করবেন দা ক্যামেরা উচ্চারণ করবেন, not the camera, okay?
সো এভাবে আপনারা হচ্ছে যে দায়ের উচ্চারণ করবেন বা দিয়ের উচ্চারণ করবেন। তো বেশিরভাগ স্টুডেন্টের দেখি সমস্যাগুলো থাকে যে দায়ের উচ্চারণ কি হবে, দা হবে নাকি দি হবে, অনেক সময় প্যাচ লেগে যায়, রাইট? সেটা একবার কেউ দা উচ্চারণ করে, অনেক সময় দেখা যায় যে আবার দি উচ্চারণ করে, কিন্তু কখন দা উচ্চারণ হবে, কখন এক্স্যাক্টলি দি উচ্চারণ হবে, সেই বিষয়গুলো আমরা অনেকেই হয়তো জানি না, অজানা থাকে। বা যারা হয়তো স্পোকেন ইংলিশ করেন বা জিআরই আইএলটিএস করেন তারা হয়তো বা এই বিষয়গুলো হয়তো জানেন, আর বাকিরা হয়তো জানেন না। সেক্ষেত্রে আমি এই ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে এই আর্টিকেল দায়ের উচ্চারণ কি হবে, কখন দা হবে আর কখন দি হবে। তো আপনারা চাইলে এই ট্রিক্সটা মনে রাখতে পারেন, দাদির সিবি। দা মানে হচ্ছে যে কখন উচ্চারণ হবে, কনসোনেন্ট থাকলে দা উচ্চারণ হয়, আর যদি ভায়োল থাকে তাহলে দি উচ্চারণ হবে, ঠিক আছে? সো এভাবে আপনারা, আমি কয়েকটা এক্সাম্পল আপনাদের দেখিয়েছি যে শুধু যে এগুলোর ক্ষেত্রে হবে এমন না, আপনাদের আরও অনেক হিউজ পরিমাণে ওয়ার্ড থাকবে, সেগুলোর ক্ষেত্রে আপনারা জাস্ট খেয়াল রাখবেন যে যদি ওয়ার্ডের প্রথম অক্ষর ভায়োল হয় তাহলে সেক্ষেত্রে এটার উচ্চারণ হবে দি দিয়ে স্টার্ট হবে, আর যদি কনসোনেন্ট হয় সেক্ষেত্রে তার উচ্চারণ হবে যে দা, রাইট? সো কনসোনেন্ট কিন্তু সবসময় যে সি দিয়ে থাকবে এরকম না, আপনাদের বি বা সি, আমরা জানি কনসোনেন্ট যেগুলো আছে 21টি লেটার, এর মধ্যে যে কোনো কিছুই থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা জাস্ট দা উচ্চারণ করবেন, ঠিক আছে? যেমন এটার ক্ষেত্রে কি ছিল, দি অ্যাপল, হ্যাঁ, the cat, the elephant, the computer, the book, the airport, the man, the umbrella, the camera, ঠিক আছে? সো এভাবে আপনারা যদি অনেক প্র্যাকটিস করেন তাহলে আশা করি আপনাদের আর কোনো প্রবলেম হবে না, এবং দেখা যাবে যে আপনারা এই বিষয়ে খুব এক্সপার্ট হয়ে যেতে পারবেন, এবং যখন আপনারা ইংলিশে কথা বলবেন আশা করি এই বিষয়গুলো খুব ক্লিয়ার হয়ে যাবে প্র্যাকটিস করলে, রাইট? সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।